হ্যালো, আজকে আমরা postfix এক্সপ্রেশনকে ইভ্যালুয়েট কি করে করা যায় সেইটা একটু শিখে নেব। postfix ইভ্যালুয়েশনের ক্ষেত্রে আমাদেরকে সবসময় এই ধরনের একটা সিকোয়েন্স অফ ভ্যালুস দিয়ে দেওয়া থাকবে। এখানে দু ধরনের ভ্যালু থাকবে। কিছু ভ্যালু যেগুলো হচ্ছে অপারেন্ড, যেমন দুই, তিন, পাঁচ, এগুলো হচ্ছে অপারেন্ড, এগুলোর বিশেষ একটা করে ভ্যালু আছে। এবং তাছাড়া কিছু এলিমেন্ট থাকবে যেগুলো হচ্ছে অপারেটর, যেমন multiply, addition, to the power, এগুলো সমস্ত হচ্ছে আমাদের কাছে অপারেটর। postfix ইভ্যালুয়েশনের ক্ষেত্রে আমরা যখন কাজ করি তখন আমাদেরকে বুঝে নিতে হবে আমরা কিভাবে অপারেটর এবং অপারেন্টদেরকে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারবো। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে ইভ্যালুয়েশন শুরু হয় বাঁ দিক থেকে ডান দিক। পুরো স্ট্রিং যেটা দেওয়া আছে, পুরো ইনপুট যেটা দেওয়া আছে, সেটা লেফট থেকে শুরু করে রাইট অবধি আমরা একবার পুরোটা স্ক্যান করব এবং সেই পুরোটা স্ক্যান হতে হতেই আমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? তাহলে প্রথমেই বাঁ দিকে যে এলিমেন্টটা আছে দেখো একটা টু আছে। postfix ইভ্যালুয়েশনের জন্য আমরা যে ডেটা স্ট্রাকচারটা ইউজ করি সেটা হলো stack. তাহলে স্ট্যাকে প্রথমেই যখন টু পাচ্ছি তখন আমরা করব পুশ টু, এই টুটা স্ট্যাকের মধ্যে পুশ হয়ে যাবে। তাহলে যখনই একটা অপারেন্ট পাচ্ছি বা একটা ভ্যালু পাচ্ছি তখন আমাদের নিয়ম হচ্ছে ওটাকে স্ট্যাকের মধ্যে পুশ করে দেওয়া। তারপরে দেখো আমি এটাকে স্ক্যান করছি, যখন পরের ডান দিকের এলিমেন্টটাকে স্ক্যান করছি তখন একটা থ্রি পাচ্ছি। তাহলে এর পরের স্টেজে কি আসবে? এর পরের স্টেজে স্ট্যাকটার মধ্যে আগে একটা টু ছিল, আমরা এবারে একটা থ্রি পেয়েছি, তাহলে আমরা থ্রিটাকেও পুশ করে দেবো। আমরা এখানে লিখে দেবো পুশ থ্রি। আমরা আবার ডান দিকের এলিমেন্টটা স্ক্যান করব, আমরা একটা ফাইভ পাচ্ছি। আমরা ওই স্ট্যাকটাকে আরেকবার বানিয়ে নেব। ওই স্ট্যাকটার মধ্যে আমরা টু ছিল, থ্রি ছিল, এবারে ফাইভকেও রাখলাম এবং এই স্টেপটাকে আমরা বললাম পুশ ফাইভ। এই অবধি তিনটে স্টেপ হলো। আমরা পরপর তিনটে অপারেন্ট পেয়েছি এবং অপারেন্ট যেহেতু সেজন্য সেগুলোকে আমরা পুশ করেছি। এইবারে আমার কাছে নেক্সট ডান দিকের এলিমেন্টটা হচ্ছে একটা অপারেটর স্টার মাল্টিপ্লাই। তাই যখনই আমি মাল্টিপ্লিকেশন বা এই ধরনের কোনো অপারেটর পাবো তখন আমার এই স্ট্যাকটার থেকে দুটো অপারেশন পারফর্ম করতে হবে। কি কি অপারেশন পারফর্ম করতে হবে? আমাকে দুবার পপ কল করতে হবে। পপ মানে stack থেকে একটা করে এলিমেন্ট বের করে দেওয়া। stack থেকে একটা করে এলিমেন্ট বের করে দিতে গেলে আমাকে এই স্ট্যাকের মধ্যে কি পড়ে থাকছে দেখে নিতে হবে। পড়ে থাকছে দুই।
প্রথম পপের ক্ষেত্রে বেরিয়ে আসছে কত? প্রথম পপের ক্ষেত্রে বেরিয়ে আসবে পাঁচ এবং তারপরের পপের ক্ষেত্রে বেরিয়ে আসবে কত? তিন। কেন? কারণ স্ট্যাকের সব থেকে উপরে পাঁচ আছে, তাই প্রথম পপে পাঁচ বেরোবে, তারপরের পপে তিন বেরিয়ে আসবে। তাহলে এই যে পাঁচ আর তিন বেরিয়ে এলো, এই পাঁচ আর তিনকে নিয়ে আমাকে কি করতে হবে? আমাকে ইভ্যালুয়েশন করতে হবে ইউজিং this operator. কি অপারেটর আছে আমার হাতে? আমার কাছে অপারেটর আছে হচ্ছে স্টার। তাহলে আমার ইভ্যালুয়েশনটা কীরকম হবে? Three into five, three into five মানে ফিফটিন। এই যে ফিফটিনটা আমি পেলাম, এই ফিফটিনটা এবারে আমার পুশ হয়ে যাবে কোথায়? এই স্ট্যাকের মধ্যেই। এই ফিফটিনটাকে আমাকে এই স্ট্যাকেই পুশ করতে হবে। তাহলে স্ট্যাকের মধ্যে অলরেডি দুই ছিল, আমি এখানে আরেকটা পনেরো পুশ করলাম, তাহলে আমি এখানে লিখব পুশ ফিফটিন। এই ফিফটিনটা কোথা থেকে পেলাম? এই ফিফটিনটা আমি ইভ্যালুয়েট করে এখান থেকেই পেয়েছি। ঠিক আছে, বোঝা গেছে? আরও কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। আমরা আবার ডান দিকে যখন যাচ্ছি তখন আমরা কি পাচ্ছি? আরেকটা অপারেটর পাচ্ছি, প্লাস। তাহলে আবার এই যে অপারেটরটা পেলাম প্লাস অপারেটর, এই প্লাস অপারেটর পাওয়া মানে আমার স্ট্যাকের মধ্যে থেকে কি হবে? স্ট্যাক থেকে দুবার পপ হবে। এই যে স্ট্যাকটা, এই স্ট্যাকটা খালি স্ট্যাক হয়ে যাবে। কেন? কারণ স্ট্যাকের মধ্যে দুটোই এলিমেন্ট ছিল এবং আমি দুবার পপ কল করেছি, তাহলে স্ট্যাকটা এখন এমটি স্ট্যাক। কিন্তু এই যে এমটি স্ট্যাক, এই এমটি স্ট্যাক থেকে দুটো এলিমেন্ট বেরিয়েছে। কি কি এলিমেন্ট বেরিয়েছে? টু বেরিয়েছে আর ফিফটিন বেরিয়েছে। আমার কাছে অপারেটর কি দেওয়া আছে? অপারেটর দেওয়া আছে প্লাস। তাহলে প্লাস অপারেটরটা এই দুটো অপারেন্ডের মাঝে বসে যাবে এবং আমি একটা ভ্যালু পাবো মাঝখানে সতেরো। এই যে সতেরো ভ্যালুটা পেলাম, এই সতেরো ভ্যালুটাকেই আমাকে আবার স্ট্যাকের মধ্যে রেখে দিতে হবে। তাহলে এটাকে স্ট্যাকের মধ্যে কেন রাখছি? কারণ আমার কাছে এখনও পুরো postfix এক্সপ্রেশনটা স্ক্যান করা বাকি আছে। তাহলে স্ট্যাকের মধ্যে এখন আবার ইউজ করতে হবে আমাকে। তাহলে এই সতেরোটাই আমি আবার স্ট্যাকের মধ্যে রেখে দেবো। এই স্টেপটাকে আমরা বলবো পুশ সেভেন্টিন। ঠিক আছে, এই সেভেন্টিনটা কোথা থেকে পেয়েছি? আমি আগের স্টেপে প্লাস অপারেটরটাকে ইভ্যালুয়েট করেই পেয়েছি। বোঝা গেছে? আমরা আবার স্ট্রিংটাকে আরেকটা এলিমেন্ট স্ক্যান করব। আরেকটা এলিমেন্ট স্ক্যান করে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি ফিফটি, ফাইভ জিরো। তাহলে সেভেন্টিন আমার স্ট্যাকের মধ্যে ছিল, তার উপর আমরা ফিফটি পুশ করছি। তাহলে এই স্টেপটাই আমরা লিখব পুশ ফিফটি। ঠিক আছে, আবার ডান দিকের এলিমেন্টটা স্ক্যান করি, সেটাকে আমরা পাচ্ছি ফাইভ। তাহলে আমরা এই স্ট্যাকটাকে আরেকবার বানিয়ে নেব। আমরা এখানে সেভেন্টিনকে রাখবো, ফিফটিকে রাখবো, তার উপরে আমরা ফাইভকে রাখবো। ঠিক আছে, এবং এই স্টেপটাই আমরা লিখব পুশ ফাইভ। বোঝা গেছে? এর পরের স্টেপে কি হবে? এর পরের স্টেপে আমি আরেকটা অপারেন্ড পাচ্ছি, আরেকটা ভ্যালুই পাচ্ছি, সেই ভ্যালুটা হচ্ছে টু।
তাহলে আমার স্ট্যাকের মধ্যে কারা কারা আছে? আমার স্ট্যাকের মধ্যে আছে সেভেন্টিন, আমার স্ট্যাকে তার উপরে আছে ফিফটি, তার উপরে আছে হচ্ছে ফাইভ, এবং তার উপর আমরা নতুন যে অপারেন্ট পেয়েছি টু, তাকেও রেখে দিলাম। তাহলে এই স্টেপটায় আমরা কি বলবো? আমরা বলবো পুশ টু। এরপরে আমরা কি পাচ্ছি? আমরা এরপরে দেখছি যে আমি একটা অপারেন্ট পেয়েছি টু the power. তাহলে টু the পাওয়ার অপারেন্টটা পাওয়ার ফলে আমার কাছে স্ট্যাকের কি অবস্থা হচ্ছে? আমার কাছে স্ট্যাকের মধ্যে পড়ে থাকছে কারা কারা? দুটো পপ হওয়ার কথা, তাহলে সেভেন্টিন থাকবে, তার উপরে ফিফটি ছিল সেও থেকে যাবে। পপ হয়েছে কারা কারা? পপ হয়েছে ফাইভ আর টু। তাহলে প্রথম একবার যখন পপ করেছি তখন কে বেরিয়ে এসছে? বেরিয়ে এসছে টু। তারপরের পপটায় বেরিয়ে এসছে কে? তারপরের পপটায় বেরিয়ে এসছে ফাইভ। তাহলে এক্ষেত্রে আমার ইভ্যালুয়েশনটা কীভাবে হওয়ার কথা? ফাইভ আগে থাকবে, তারপর টু থাকবে, তাদের মাঝে অপারেটরটা বসবে, সেটা হচ্ছে টু the পাওয়ার। তাহলে five to the power two কত? টোয়েন্টি ফাইভ, তাই না? তাহলে এরপরে এই স্ট্যাকটার সাথে কি করব আমরা? এই স্ট্যাকটার মধ্যে অলরেডি আমার কাছে ছিল হচ্ছে সেভেন্টিন, তার উপরে ছিল ফিফটি, তার উপরে ঢুকে যাবে টোয়েন্টি ফাইভ। এবং আমরা এই স্টেপটাতে কি বলবো? আমরা বলবো পুশ টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভটা কীভাবে পেলাম? টোয়েন্টি ফাইভটা পেলাম এই ইভ্যালুয়েশনটা থেকে, ঠিক আছে। এরপরে আমার কাছে স্ট্যাকের মধ্যে কি কাজ আছে postfix এক্সপ্রেশনে? আর দুটো অপারেটর পড়ে আছে। নেক্সট অপারেটরটা কি? নেক্সট অপারেটরটা হচ্ছে ডিভিশন অপারেটর। তাহলে এরপরে আমার স্ট্যাকটার কি হবে? এরপরে স্ট্যাকটাকে যদি আমরা আবার এঁকে নিই, তাহলে এটা হচ্ছে আমার স্ট্যাক, এখানে সেভেন্টিন আছে, ফিফটি আর টোয়েন্টি ফাইভ এর দুজন পপ হয়ে যাবে। কেন? কারণ কারেন্টলি আমি ডিভিশন অপারেটর নিয়ে কাজ করতে চলেছি। তাহলে আমার এখানে দুটো পপ হবে, একটা পপ করলে আমি বার করতে পেরেছি পঁচিশ, আরেকটা পপ করে আমি বার করতে পেরেছি পঞ্চাশ। তাহলে আমার অপারেটরটা কাদের মধ্যে কাজ করবে? পঞ্চাশ ডিভাইডেড বাই পঁচিশ, তাহলে কত আসার কথা? দুই। তাহলে এর পরের স্টেজে কি হবে? এর পরের স্টেজে আমার স্ট্যাকের মধ্যে আমি সেভেন্টিন যেমন ছিল তেমনই থাকবে, তার উপর টুকে পুশ করে দেবো। কেন? কারণ এখানে আমার প্রিভিয়াস অপারেশনের থেকে পেয়েছি আমি টু। এই টুটা কোথা থেকে পেলাম? প্রিভিয়াস অপারেশন থেকে, ঠিক আছে। ফাইনালি আমার কাছে লাস্ট পড়ে রইল একটা সাবট্রাকশন, একটা মাইনাস অপারেটর। মাইনাস অপারেটরটাকে নিয়ে কি করব? মাইনাস অপারেটর মানে আমাকে আবার দুবার পপ করতে হবে। তাহলে এই স্ট্যাকটা এখন এমটি স্ট্যাক হয়ে যাবে। এখানে একটা পপ করলে আমার বেরিয়ে আসবে টু, সেকেন্ড পপটা থেকে বেরিয়ে আসবে কে? সেকেন্ড পপটা থেকে বেরিয়ে আসবে সতেরো। তাহলে আমার অপারেটরটা কাদের মধ্যে কাজ করবে? সতেরো মাইনাস দুই মানে পনেরো। তাহলে এই যে পনেরোটা পেলাম, এই পনেরোটাকে নিয়ে আমাকে আবার কি করতে হবে? এটাকে আমাকে আবার স্ট্যাকের মধ্যে পুশ করে দিতে হবে। ফিফটিনটা এই স্ট্যাকের মধ্যে পুশ হয়ে যাবে। স্টেপটা লিখবো আমরা পুশ ফিফটিন। এই ফিফটিনটা পেয়েছি আগের অপারেশন থেকে।
এই অবধি করার পরে আমরা যখন দেখব যে আমরা লাস্টে পৌঁছে গেছি, এন্ড অফ স্ট্রিংয়ে পৌঁছে গেছি, এই এন্ড অফ স্ট্রিংয়ে পৌঁছে যাওয়া মানেই হচ্ছে যে আমার স্ট্যাকে যে ভ্যালুটা পড়ে আছে তাকে পপ করে দেওয়া। আমার কাছে স্ট্যাকে যে ভ্যালুটা পড়ে আছে তাকে আমি পপ করে দেবো। তাহলে পপ করলে কত কত পাচ্ছি আমি? পপ করলে আমি পাচ্ছি পনেরো। এই পনেরোটাই হচ্ছে postfix ইভ্যালুয়েশনের ফাইনাল আনসার। postfix evaluation খুব সহজ একটা প্রক্রিয়া, খুব একটা বুঝতে কষ্ট হওয়ার কথা নয়। postfix evaluation করার সময় শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রত্যেকবার যখন আমি একটা অপারেটর পাচ্ছি, যেমন এই ক্ষেত্রে পাঁচ তিন ছিল, আমি একটা অপারেটর পেয়েছিলাম মাল্টিপ্লাই, যে কারণে আমি পাঁচ আর তিনকে পপ করেছিলাম। সবসময় মনে রাখবে যে আগে পপ হয়েছে সে অপারেটরের ডান দিকে থাকবে। ফাইভ আগে পপ হয়েছিল এই ক্ষেত্রে, এই ফাইভটা আগে পপ হয়েছিল, সে অপারেটরের ডান দিকে বসেছে। থ্রি পরে পপ হয়েছিল, সে অপারেটরের বাঁ দিকে বসেছে। ঠিক আছে, এই জিনিসটা মনে রাখলেই দেখবে তোমার postfix evaluation করতে গিয়ে কোনো গন্ডগোল হবে না। ঠিক যেমন এখানে পঁচিশ আর পঞ্চাশ ছিল, পঁচিশ আর পঞ্চাশকে নিয়ে যখন আমরা অপারেটর দিয়ে কাজ করতে গেলাম, যখন আমি এখানে ডিভিশন অপারেটরটা পেয়েছিলাম, তখন কি করলাম, প্রথমে পঁচিশ পপ হলো, তারপর পঞ্চাশ পপ হলো। যে আগে পপ হলো সে অপারেটরের মানে ডিভিশনের ডান দিকে বসলো, যে পরে পপ হয়েছে সে অপারেটরের বাঁ দিকে বসেছে। এই জিনিসটা মাথায় রাখলেই দেখবে আমার কাছে postfix ইভ্যালুয়েশনে কোনো সমস্যা হচ্ছে না। আশা করছি postfix evaluation বুঝতে পেরেছো। যদি কারোর কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করো। Thank you.